অনেক মেয়েদের নানান কারণে বুকের শেপটা নষ্ট হয়ে গেছে, এখন শেপ ফেরাতে চান বা বডিটা একটু ঝুলে গেছে। অপ্রিয় হলেও সত্য, অনেক মেয়েরা এই সমস্যায় ভুগছে এবং এটা নিয়ে হতাশা হচ্ছে, এমনকি হাজবেন্ডের কাছেও তুচ্ছ তাচ্ছিল্য হচ্ছে। পাশাপাশি অনেক অবিবাহিত মেয়েরাও বিভিন্ন কারণে বা বিভিন্ন ভুলের কারণে এই সমস্যায় পড়ে যাচ্ছে। পুষ্টি, ভিটামিন অনিয়ন্ত্রিতভাবে জীবনযাপন করার কারণে এই সমস্যাগুলো দেখা দিতে পারে। হরমোন ইমব্যালেন্স করলেও এই সমস্যাগুলো দেখা দিতে পারে। আমি আপনাদের বলতে চাই, প্রাকৃতিক একটি উপায় আপনারা একটু ব্যবহার করলে বুকের ইলাস্টিসিটি ভালো হবে, শেপ ভালো হবে, প্রাকৃতিকভাবে একটা সমাধান পেয়ে যেতে পারেন। আমি যে কোনো বয়সে যে কোনো অবস্থায় প্রতিদিন এক টুকরা বরফ নিতে বলবো, যে বরফ আপনার রাত্রে বুকে সম্পূর্ণ সাইড সাইড দিয়ে আপনারা ঘষবেন, দেখবেন আপনাদের একটা ভালো শেপ ফিরে আসবে। ধন্যবাদ সবাইকে।